এই যে এখন রাজা ভাই চুলায় মাটি দিবে, শিব দিয়ে একদম
হ্যালো গাইস, আমরা এখন উনুনে মাটি দেবো। আমাদের মাটি তৈরি হয়ে গেছে।
মাটি তৈরি হয়ে গেছে। এখানে বস্তায় দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে মাটি,
এতে অনেক কিছু জিনিস দেওয়া আছে। এটা চিনির গাছ, তারপরে আমাদের চা পাতা, গরুর গোবর, সঙ্গে চট বস্তা দেওয়া রয়েছে। অনেক কিছু প্রসেসের মাধ্যমে আমরা এই মাটি তৈরি করেছি।
খুব গরম, তাই জল দিয়ে ঠান্ডা করা হয়েছে চুলাটাকে। এই যে এইভাবে জল দিচ্ছে। রাত্রিবেলা ফাঁকা থাকে, তাই এখন মাটি দেওয়াটা সব থেকে ভালো। এইটা বলরামপুর দিক থেকে আসা রাস্তা। আর এখানে আছে আমাদের একটা বীজ দোকান, তারপরে আছে মিষ্টি দোকান। এটা বীজ দোকান মধ্যে ধান টান সব পাওয়া যায়। এখানে মিষ্টি ফিষ্টি, রাজা সুইটস। আর এটা হচ্ছে পুরুলিয়া রোড, ওভারব্রিজ নামেই প্রথমেই ডান দিকের দোকানটা। তো বন্ধুরা সবাই চলে আসবে, কোনো অসুবিধা নাই, একদম ন্যাশনাল হাইওয়ে রাজা সুইটস।
হ্যালো গাইস, জায়গার দোকানে ভাই।
এই যে আমার ভাই এখন মাটি দিবে।
তাই নাড়ের বেটা বলছি কাঁটা দিবি।
তো আর বুঝাতে হবে না, সব বুঝে গেছো কে বটে। এদিকে স্পেশাল মিষ্টি রাখা আছে, কমলা ভোগ, এদিকে আছে রসগোল্লা, কালো জাম, চমচম, সব মিষ্টি একদম।
না না, সিগারেট আছে। ছোটকা।